আসসালামু আলাইকুম। এডমিশনে যারা যারা প্রস্তুতি আমরা নিতে থাকি, আমাদের ম্যাক্সিমাম টাইমে একটা জিনিসের সম্মুখীন হই, সেটা হলো অনুশীলনীর MCQ সলভ। এই যে অনুশীলনীর MCQ সলভ, এই জিনিসটা না খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস। কেন গুরুত্বপূর্ণ একটু আমি সংক্ষেপে বলি। কারণ হলো যে অনুশীলনী MCQ থেকে ম্যাক্সিমাম বিশ্ববিদ্যালয়ে অনেকগুলো মার্ক কমন চলে আসে। আমি যদি আরও সহজ ভাষায় বলি, তুমি যদি মেডিকেল admission অ্যাসপিরেন্ট হয়ে থাকো, তাহলে তোমার ক্ষেত্রে দেখবা যে দুইটা, আমরা অনুশীলনী MCQ বলতে কাকে কাকে বোঝাই একটু আমি তোমাদেরকে সংক্ষেপে আগে বলি, তারপরে এটা নিয়ে ডিটেলসে কথা বলতেছি। ফিজিক্সের ইসাক স্যারের বইটাকে আমরা ধরি, কেমিস্ট্রিতে আমরা কেমিস্ট্রিতে আমরা হাজারি স্যারের বইটাকে ধরি, আর বায়োলজিতে ম্যাথের কোনো অনুশীলনী এমসিকিউকে আমরা টাচ করব না। আমরা ম্যাথের জন্য যেটা করব, যেই বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিব তার কোশ্চেন ব্যাংকে প্রায়োরিটি দিব, পাশা মানে এইগুলোর পরিবর্তে ওই কোশ্চেন ব্যাংকে বেশি বেশি প্রায়োরিটি দিব, অথবা ঢাবির প্রশ্ন ব্যাংকটাকে ভালো মতো প্রায়োরিটি দিব, অথবা এক্সট্রা করে যদি বলো তাহলে আমরা বলবো যে বুয়েটের দুই হাজার বারো সালে বা এই যে প্রিলিমিনারিতে যে কোশ্চেনগুলো হইতো সেগুলোকে প্রায়োরিটি দিব। এখন ফিজিক্সের ক্ষেত্রে ইসাক স্যারের যে বইটা আছে সেটার অনুশীলনী এমসিকিউর কথা আমি বলতেছি, কেমিস্ট্রির ক্ষেত্রে হাজারি নাগ স্যার, আর বায়োলজির ক্ষেত্রে আমাদের গাজী আজমল স্যার আছে, তারপরে আছে আবুল হাসান স্যার আছে, আবুল হাসান স্যার, তারপর আছে আব্দুল আলিম স্যার, আবুল হাসান, আব্দুল আলিম এবং মাজেদা ম্যাম, ঠিক আছে? এই চারজন রাইটার, আব্দুল আলিম এবং কার কথা বলছে, মাজেদা ম্যামের কথা বলছে। মাজেদা ম্যামের বই থেকে মেডিকেলে অনেক প্রশ্ন হয়, ঠিক আছে? মাজেদা ম্যাম। এই যে যারা মেডিকেলের অ্যাসপিরেন্ট আছো তোমাদের জন্য কি হবে, অনুশীলনী এমসিকিউটা অনেক বেশি হেল্প করে। শুধু মেডিকেল না ভাইয়া, তুমি যদি ঢাকা ইউনিভার্সিটির দুই হাজার বাইশ বা দুই হাজার তেইশ যদি একটু ডিপলি যদি একটু অ্যানালাইসিস করো না কোশ্চেনগুলা, তাহলে তুমি দেখতে পারবা যে কেমিস্ট্রিতে হাজারি স্যারের অনুশীলনী থেকে অনেক কোশ্চেন কমন চলে আসে। ফিজিক্সের ক্ষেত্রে দেখবা যে ইসাক স্যারের বই থেকে অনেকাংশ কমন চলে আসে। তারপরে হলো যে বায়োলজিতে দেখবা যে বায়োলজির ব্যাপারটা একটু varsity admission টেস্টে ভিন্ন থাকে, অনুশীলনী প্রশ্ন নাও আসতে পারে। এইখানে বায়োলজি কিভাবে হেল্প করে, এইখানে বায়োলজি তোমাকে হেল্প করবে varsity admission টেস্টে কার কাছে বলো তো ভাইয়া, বোর্ড এমসিকিউর কাছে। এতদিন যে বোর্ডে যে টেস্ট পেপার সলভ করছো সেই এমসিকিউগুলো তোমাকে হেল্প করবে। তার মানে অনুশীলনীর MCQ তোমার ফিজিক্স, কেমিস্ট্রি, ইসাক স্যার এবং হাজারি স্যার, তুমি দেখবা যে শুধুমাত্র ঢাকা ইউনিভার্সিটি, তুমি যে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের কোশ্চেনটা ঘাটো, তো আমি দুই হাজার বিশ সালে পরীক্ষা দিচ্ছি, আমি নিজে অ্যানালাইসিস করে রাজশাহী ইউনিভার্সিটিতে হাজারি নাকসারের বইয়ের হুবহু অনুশীলনী বইয়ের ভিতরে যে কাজের ছকগুলো থাকে এই ছকগুলো থেকে হুবহু কোশ্চেন তুলে দিত। তো আমি না ওই টাইমটাতে না ওই টাইমে যখন রাজশাহী বিশ্ববিদ্যালয় পরীক্ষা দিতে গেছে তখন আমি এই জিনিসটা রিয়েলাইজ করতে পারছি, কিন্তু তার আগে আমার দুই তিনটা এক্সাম হয়ে গেছিল। ঢাকা ইউনিভার্সিটির প্রশ্ন এসে যখন আমি অ্যানালাইসিস করতে গেছি সেম কাহিনী দেখতে পারছি। পরবর্তীতে এক্সামগুলোতে আমি খুবই সতর্ক।
সহিত ঢাকা ইউনিভার্সিটির এবং রাজশাহী বিশ্ববিদ্যালয়ের পর থেকে যত admission test, varsity admission test গেছে, আমি কোনোটার অনুশীলনী এমসিকিউ একটা বাদ দেই নাই আলহামদুলিল্লাহ। মানে এটা যে কতটা হেল্প করছে তোমাদের চিন্তার বাইরে। যদি না আসে, যদি ধরলাম কমন না আসলো কোনো ভার্সিটিতে, তো কি সমস্যা হলো, কিন্তু তোমার তো দেখবা যে এমসিকিউর মাধ্যমে সব কিছুর প্রস্তুতি কমপ্লিট হয়। তো আমার ধারণা তোমরা যদি ফিজিক্সের ইসাক স্যার, কেমিস্ট্রির হাজারিন স্যার, এই দুইটা এমসিকিউ ভালো মতো কমপ্লিট করতে পারো, তাহলে আর পিছনে ফিরে তাকানো লাগবে না। এটা হলো মেইন কথা। আর একটা বিষয় হলো যে সংক্ষেপে একটু বলে, আমাদের ভার্সিটি ব্যাচ টু পয়েন্ট ওতে কিন্তু অফারে ভর্তি চলতেছে, অফারটা আর থাকবে না, কারণ হলো যে অনেক দিন রাখছে তোমাদের অনুরোধে, অফারের শেষ সময় চলতেছে। অফারে ভর্তি হতে চাইলে তোমরা কষ্ট করে এই হোয়াটসঅ্যাপ নাম্বারটায় four double seven zero six one zero এই হোয়াটসঅ্যাপে মেসেজ দিবা, বাকি বিস্তারিত জানতে পারবা। ঠিক আছে, আমাদের ভার্সিটি ব্যাচ টু পয়েন্ট ও কিন্তু মাত্র ছয়টা না সাতটা ক্লাস হয়ে গেছে, বাকি কিন্তু এখনও অনেকগুলো ক্লাস গুছানো। আমরা সব কিছু ডিসেম্বরের সাত তারিখের মধ্যে কমপ্লিট করে বারবার রিভিশন দিব। ঢাবির আগে একবার, রাবি জাবি চবি গুচ্ছ টাকা আবার প্রস্তুতি, এক ভার্সিটি প্রস্তুতি দিয়ে সব কিছু কমপ্লিট করাবো। মেইন কথা হলো কি, অনুশীলনে এমসিকিউ থেকে দেখবা যে আমরা অনুশীলনে এমসিকিউ কিন্তু ক্লাসের মধ্যে কাউন্ট করে সলভ করে দিই, এগুলো কিন্তু অনেক ইম্পর্টেন্ট, অনেক বেশি হেল্প করবে। যেমন মেডিকেল, তেমনি প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ের জন্য তুমি যেই কোনো অ্যাডমিশনের পরীক্ষা যেখানেই দাও না কেন, তোমার জন্য অনুশীলনী এমসিকিউ খুব বেশি হেল্প করবে। তাই সবাই মাথায় রাখবা। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। সাবস্ক্রাইব করতে ভুলবা না।